কথা বলে
হ্যালো বন্ধুরা, আজকের তিনজন এসেছে ভিডিও তৈরি করতে। জায়গাটা অসাধারণ,
কড়া কড়া
আপনারাও আসবেন। আমাদের অভি দারুণ দারুণ টপিক দিচ্ছে আমাদের, খুব ভালো লাগছে। কামিং সুন, সব আসছে আস্তে আস্তে, আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং যদি ভালো লাগে থাকে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা দেখুন অভির চেহারাটা দেখেছেন, নায়কের মতন লাগছে।
নায়ক হিরো আলম।
পাম
কলা কলা দেখেন ভাই, কলা কলা আগে যান, কলা দেখেন আগে আসেন।
দেখুন
কলা কারো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।
এ দেখেন ফাটা, এ দেখেন ফাটা কলা, ফাটা
পাটাকলা,
তলা ফাটা।
আপনাদের এই দৃশ্যটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর একটি জায়গা, আপনারাও আসতে পারেন।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
লোকেশন বোধখানা বাউড়, কথা যশোর।
ঝিকরগাছা উপজেলার গদখালী ইউনিয়নের বোধখানার বাওড়, জায়গাটা অসাধারণ,
জেলা যশোর,
বাংলাদেশ।
দেশের নাম বাংলাদেশ।
ওই শামীম সরকার।
চলুক, সমস্যা কি,
ওই
অসাধারণ ভিউ,
এই জায়গার পরিবেশটা আরো সুন্দর,
খুব সুন্দর একটা জায়গা, মুহূর্তটা খুব ভালো লাগছে।
কড়া কড়া।
মন খারাপ থাকলেই অভি এখানে চলে আসে এবং আমরাও আসি তাকে সাপোর্ট দেওয়ার জন্য।
আপনারাও আসতে পারেন, খুব সুন্দর একটি জায়গা, সবারই মন ভালো হয়ে
আপনারাও আসতে পারেন।
আমাদের এখন ভাই আম খাওয়া হয়নি, এই জায়গাতে আম খেয়ে যাচ্ছে ভাই।
যায়।
এই জায়গায় এখন আমই খাওয়া হয়নি।
দেখা যাবে।
হ্যাঁ,
দেখুন চারপাশে আম আম গাছ, ছোট ছোট আমগুলো খুবই সুন্দর।
ওই ওই সাইডটা ওই বাগানটা
জীবন আমাদের মধ্যে সবাই ছোট, জীবনের একটু ছবি দেখা যাচ্ছে কম। এই যে আম হয়েছে, এই যে প্রচুর আম হয়েছে,
আসেন, ওই পাশটা ঘুরে
অসাধারণ।
এক কথায় অ্যামাজিং।
Everyone bye bye, tata, সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার সবকিছু করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
না দেখে দিদি।